এই যে সাইপ্লেন মাছ মূলা দিয়ে রান্না করব। তো সাইপ্লেন মাছ মূলা দিয়ে রান্না করার জন্য আমি এখানে চুলাইতে মূলা সিদ্ধ বসিয়ে দিয়েছি শুধু পানি দিয়ে। আর দেখুন আমার চুলাটা এত ফাইন হয়েছে, আপনারাই বলবেন যে আমার চুলাটা কেমন হয়েছে। আর এই চুলায় আমি আজকে এই প্রথম রান্না করতেছি। আগে যদি জানতাম যে এই চুলা এত সুন্দর ভালো জ্বলে, তাহলে আমি আর অন্য কোনো চুলা না বানিয়ে এই চুলাই বানাইতাম। তো বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করি, যারা মাটির চুলা বানাইতে চান আর এই চুলা যদি আপনাদের পছন্দ হয় কিভাবে বানাই আপনারা কমেন্টে জানাবেন। আমি নতুন করে আরেকটা চুলা বানাবো, আপনাদেরকে ভিডিও দিব। যদি আপনারা কমেন্টে জানান যে আমারটা দেখ। বন্ধুরা, চুলাইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এই যে মূলাটা আমি নামিয়ে পানির ভিতরে রেখে দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ, রসুন বাটা আর কাঁচামরিচ, হালকা একটু ভেজে নেব। মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণের একটু সরিষার তেল অ্যাড করে দেব। বন্ধুরা, আমরা গ্রামের বাড়িতে থাকি আর অল্প তেল, অল্প মশলা, অল্প উপকরণ দিয়েই তরকারিটা রান্না করি। তবুও এই মাটির চুলা রান্নার বিশাল স্বাদ, তা বলে বোঝানো যাবে না বন্ধুরা। এই যে একটু পানি দিয়ে দিচ্ছি হালকা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে সামান্য একটু হালকা করে নেড়ে দেব। আর দিয়ে দিব ধনিয়া আর জিরার গুঁড়া। তা তো আপনারা দেখেছেনই আমার ভিডিওতে এই মশলার রেসিপিটা। আর যদি আপনারা এই রেসিপিটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। এবার মশলাটাকে ফুল কষিয়ে নেব। আর বন্ধুরা, এই যে আমার তেলটা এই দেখেন মশলা থেকে ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এবার আমি দিয়ে দিব এই যে মূলা সিদ্ধ করে রেখেছিলাম, ভাপ দিয়ে রেখেছিলাম, কষিয়ে নেব এবার মূলাটাকে। এবার কষিয়ে সুন্দর করে নিয়েছি। এবার মূলাও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে, আগে বন্ধুরা যখন ছোট ছিলাম শীতের দিনে এরকম মূলা আমার মা মাছ দিয়ে রান্না করে রেখে দিত, আর সকালবেলা শীতের দিনে ঠান্ডা ভাত দিয়ে রোদ্রে বসে বসে খেতাম। আর তরকারিটা কি সুন্দর জমাট বেঁধে থাকতো, আর খেতেও যে কি ভালো লাগতো কি বলবো বন্ধুরা। সেই আগের দিন তো আর কোনোদিনও ফিরে মনে হয় না আর কোনোদিনও আসবে না, সেই স্বাদও ফিরে আসবে না।
তো আমি এই যে রান্না করি সব কিছু বাটা মশলা দিয়ে, আর গুঁড়া করা মশলা আপনাদের রেসিপিটা দেখে নেবেন। এরকমভাবে রেসিপিটা আপনারাও গুঁড়ো করে রেখে আমার এই ভিডিওগুলো দেখতে যদি আপনাদের কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট তো করেই যাবেন আমার এই চুলাটা কেমন হয়েছে। গ্রামের বাড়ির রান্নার জন্য মাটির চুলায় রান্না, এই যে একটু ধোয়া ওঠে না, আর কতটা সুন্দর কি বলবো বন্ধুরা। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এবার ঝোল দেওয়ার পালা। এবার ঝোল দিয়ে দিব। আপনারা যেরকম খাবেন, আপনারা যতটুকু ঝোল যে যা পছন্দ করেন। আমার একটু ঝোল তরকারি লাগে, ঝোল না হলে আবার আমার ঘরের লোক খেতে পারে না। আমি একটু ঝোল ঝোল রান্না করবো আজকে। এবার ঢাকনা চাপিয়ে দিব। এবার বন্ধুরা ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব, সবগুলো একসাথে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমার এই যে মূলা দিয়ে মাছ তরকারিটা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে তরকারিটা, না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখেন সেই সুন্দর তরকারি হয়েছে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এই যে কতটা সুন্দর তরকারি হয়েছে, খুব সুন্দর। আর এই যে আমার এই চুলায় রান্না করেছি। যদি আপনারা আমার এই চুলার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের এই ভিডিওটা দেখাবো। আর যদি মনে করেন যে না আপনারা দেখতে চান না, তাহলে তো কমেন্ট করবেন না, তাহলে কষ্ট করে শুধু শুধু ভিডিও দিয়ে লাভ নাই। একটা ভিডিও বানানোর সময় অনেক লাগে, আরও অনেকটা কষ্ট হয়। আর এই চুলায় রান্না করলে কালি হয় না। দেখেন আমার পাতিল, এই দেখেন ঝকঝক করতেছে, একটুও কালি হয়নি, কোনো রকম কালি পড়ে না। যারা কালির ভয়তে লাকড়ির চুলায় রান্না করতে চান না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এই ভিডিও আমি দেব, আপনারা এই চুলা বানাবেন, তাহলে কোনো পাতিলে একটুও কালি লাগবে না। নিচে যতটুকু চুলার নিচে থাকবে ভিতরে ওই যে ততটুকুতে কালি লাগবে। আর আমার ওই উপরে কালি, আগে যে আমি চুলায় রান্না করতাম কালি পড়তো, তার জন্য এখন আর এই যে চুলায় কোনো কালি পড়ে না। তো পারলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই চুলার ভিডিওটা দিব, আপনারা দেখে বানিয়ে নেবেন। আর দেখেন পচা পচা কাঠ দিয়ে আমি জাল দিচ্ছি, তারপরও কতটা সুন্দর জ্বলতেছে।